প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বিভিন্ন পদে Dishan Shah Properties Ltd নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। এটার শেষ তারিখ হচ্ছে আটই ডিসেম্বর দু হাজার বাইশ। তো আপনাদের সুবিধার জন্য আমি এটা জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার পদ নেবে, তারপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে, এক্সিকিউটিভ নেবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে, প্রজেক্ট ইঞ্জিনিয়ার নেবে, প্রজেক্ট অ্যাকাউন্টেন্ট নেবে। তো আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। ডান দিকে যোগ্যতা দেওয়া আছে এবং হচ্ছে কি যে অভিজ্ঞতার কথা বলা হয়েছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল, সার্কুলার পরীক্ষা সময়সূচি, বিভিন্ন ভিডিও বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। তো সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। এবং দেখতে পাচ্ছেন এখানে শেষখানে বিভিন্ন ধরনের রুলসগুলো দিয়ে দিয়েছে যে কীভাবে করে আপনি আবেদন করবেন, সব কিছু এখানে ঠিকানা দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে সেটা ভালো করে দেখবেন, তারপর জেনে শুনে বুঝে ভালোভাবে আবেদন করবেন। তাছাড়া কিন্তু আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।